আসসালামু আলাইকুম। জমি বাড়ির আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে এই পর্বে আলোচনা করা হবে নামজারী খতিয়ানের হিস্যা কীভাবে বুঝবেন, অর্থাৎ নামজারী খতিয়ানের হিস্যা বোঝার সহজ উপায় আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আগে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে পূর্বে যে খতিয়ানগুলো হতো সেটা এই হিস্যাতে 16 আনাকে ভাগ করে হিসাব করা হতো, 1 আনা, 2 আনা, 3 আনা, আবার আনা চেয়ে যেটা ছোট ঘন্টা, ঘন্টা যেটা ছোট সেটা করা, করার চেয়ে যেটা ছোট সেটা হচ্ছে কান্দি, কান্তির চেয়ে যে ছোট সেটা হচ্ছে 3। এই হিসাবটার মাধ্যমে আমরা জমি বের করতে গেলে আমাদের অনেক কঠিন হতো, কিন্তু বর্তমানে নামজারী খতিয়ানে এটাকে ডিজিটাল পদ্ধতিতে হিসাব করা হয়। এখন এটাকে 16 আনা পরিবর্তে এটাকে 1000 হিসাব করা হয়। একটা পুরো সম্পত্তিকে 1000 অংশ ধরা হয়। ওই 1000 অংশকে যদি দুই ভাগে যদি বিভক্ত করা হয় তাহলে 500 500 করে ভাগ করে দেওয়া হয়, যদি ওই খতিয়ানে যদি দুইজন মালিক থাকে। আর যদি চারজন মালিক থাকে, ওরা যদি চারজন যদি সমান সমান পায় তাহলে 250 250 করে ভাগ করে দেওয়া থাকে। তো ওই একটা কিন্তু সমস্যা হয় কোন ক্ষেত্রে, যখন এই যেমন আপনি 100 টাকাকে যদি 3 ভাগ করতে যান তাহলে এটাকে 33 33 হিসাব করলে আপনার দশমিকের পরে মানটা আসে। তো এই অনেক ক্ষেত্রে অনেক নামজারী খতিয়ানে কিন্তু এই 1000 টাকে এভাবে 33 33 দিয়ে, অর্থাৎ 333 333, আটটাকে কিন্তু 333 দেয় না, আটটাকে কিন্তু 334 দেয়। তো ওই অনেকের প্রশ্ন হয় যে এই ভাইয়ের এই 334 এসেছে, আমাদের কেন 333 এসেছে? তো অনেকের এরকম মানে প্রশ্ন জাগতে পারে। এটা গতকালের একটা বিষয় থেকে আজকের এই ভিডিওটা আমার তৈরি করা। চকরিয়া থেকে আমাকে এই হোয়াটসঅ্যাপে আমাকে একটা খতিয়ানের দুইটা খতিয়ান, তারা দুইটা খতিয়ানের নামজারি করিয়েছে এবং 35 জন সবাই সমান ভাগে সম্পত্তি মানে পাবে, এভাবে করে অংশনামা হয়েছে। কিন্তু এই এখন নামজারি যে যতটুকু পাবে জমি সেভাবে সে খতিয়ানের সাথে এতটুকু দেওয়া হয়েছে, কিন্তু এখন যে হিস্সাটা দিয়েছে সেই হিস্সাটি দিয়ে যদি জমির পরিমাণ যদি বের করতে যায়, কোনো ক্ষেত্রে দেখা যায় 38 সেন্ট বের হয়, কোনো ক্ষেত্রে দেখা যায় 29 সেন্ট বের হয়। তাহলে সামান্য একটু 1 সেন্ট 2 সেন্ট এদিক সেদিক হচ্ছে। সেটা কি কারণে হচ্ছে জানেন? আপনারা হয়তো স্ক্রিনে দেখতেছেন, এই কোনো একটা খতিয়ানে 52 দেওয়া আছে হিস্সা, আবার এই খতিয়ানে এই 53 দেওয়া আছে, 52 53 52 53 এভাবে করে পূর্ণাঙ্গ 1000 মিলানো হয়েছে। আবার আটটা খতিয়ানে আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো 58 দেওয়া হয়েছে হিস্যা, আবার অনেক মালিকের ক্ষেত্রে 59 দেওয়া হয়েছে। অর্থাৎ এটা কি জন্য দেওয়া হয়েছে? এটা এই জন্য দেওয়া হয়েছে 1000টা মিলানোর জন্য। কিন্তু এটা আসলে ভুল না, এটা 1000কে মিলে দিছে। কিন্তু আইনগতভাবে যা জমি জমা হিসাবের ক্ষেত্রে সব সময় কিন্তু হিসাবটা কিন্তু সমান ভাগে কিন্তু করবে। আমরা কিন্তু পূর্বের খতিয়ানে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় 13 তিল 13 তিল, আটটা কিন্তু দেখি 14 তিল দিয়ে পুরোটাকে 16 আনাতে মিলানো হয়েছে। কিন্তু যে কেউ সম্পত্তি ভাগের ক্ষেত্রে কিন্তু 3 ভাগ তো হিসাব করবে আইনগতভাবে, এটা তো জাস্ট 16 আনা মিলানো হয়েছে। তো আপনারা যাতে এই সমস্যার সম্মুখীন না হন, তাই সেই জন্য আজকের এই ভিডিওটি শুরু করা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।